ছয়শ চব্বিশ বছরের শাসন তিনটি মহাদেশ জুড়ে বিস্তৃত ক্ষমতার দাপট আর এক সময়ের পৃথিবীর সবচেয়ে ধনী ও শক্তিশালী সাম্রাজ্য অটোমান সাম্রাজ্যের গল্প জানেন তাদের উত্থানের যেমন ছিল গৌরব তেমনি পতনের রয়েছে এক অবিস্মরণীয় অধ্যায় চলুন আজ একসাথে ডুব দিই ইতিহাসের সেই সোনালি সময়ে যেখানে রাজা সুলেমানের মতো শাসকেরা পৃথিবী শাসন করেছেন আর দেখি কিভাবে এই মহাসাম্রাজ্যের অবসান ঘটেছিল সারা পৃথিবীতে যে কয়টি সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল তার মধ্যে অটোমান সাম্রাজ্য ছিল ক্ষমতা প্রতিপত্তি ধন সম্পদ ও বুদ্ধিতে ভরপুর এক সাম্রাজ্য বর্তমান তুরস্কের ইস্তানবুলসহ অন্যান্য শহরের মসজিদগুলি ও অটোমান সুলতানদের ব্যবহার করা তোপকাপি প্রাসাদসহ অন্যান্য প্রাসাদগুলো দেখলে বোঝা যায় তাদের সাম্রাজ্য যেমন ছিল ধারে ভারে অনেকে গিয়ে তেমনি তাদের শাসকগণের জীবনযাপন ও রুচিশীলতা ছিল সেই সময়কালে অন্যান্য সাম্রাজ্যের শাসকদের থেকে অনেক বেশি এগিয়ে তুরস্কের ইস্তানবুল শহর থেকে সারা পৃথিবীর তিনটি মহাদেশ শাসন করা এই রাজবংশ টিকে ছিল ছয়শো বছর পর্যন্ত মুসলিমে রাজবংশের শাসন ছিল বর্তমান বিশ্বের ইউরোপের ক্ষমতাধর ফ্রান্স হাঙ্গেরি বুলগেরিয়া সহ প্রায় সকল দেশই এছাড়া সুদীর্ঘ ছয়শো বছর ব্যাপী অটোমান সুলতানগণ শাসন করেছেন এশিয়া ও আফ্রিকার দেশসমূহ সহ বর্তমান বিশ্বের প্রায় শতাধিক দেশ অটোমান সাম্রাজ্য বলতে বর্তমান তুরস্কের সাম্রাজ্যকে বোঝায় তবে অটোমান সাম্রাজ্যের মতো এত বিস্তৃত অঞ্চলজুড়ে শাসন সেই সময়ে অন্য কোনো সাম্রাজ্যের ছিল না যে কারণে অটোমান সুলতান প্রথম সুলেমানকে বলা হতো পৃথিবীর বাদশাহ শৌর্য বীর্য অর্থ সম্পদ যুদ্ধ কৌশলের দিক দিয়ে অটোমানদের টেক্কা দেয়ার মতো অন্য রাজবংশ সে সময় ছিল না মুসলিম শাসক হিসেবে মুসলিম জাহানের খলিফার দায়িত্ব পালন করতেন অটোমান সুলতানগণ মুসলিম শাসনের স্বর্ণযুগ অটোমান শাসনকাল যে সকল দেশকে আজ মুসলিমগুলো সমীহ করে চলছে সেই সকল দেশগুলোর প্রতিনিধিরা একসময় অটোমান বাদশাহাদের পদতলে এসে বন্ধুত্বের বার্তা নিয়ে লুটিয়ে পড়তেন কিন্তু পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয় শৌর্যশালী অটোমান সাম্রাজ্যের গৌরবময় উথানের সাথে রয়েছে হতাশাময় পতন অটোমান সাম্রাজ্য ছিল বিশ্বের সবচেয়ে বড় ও সবচেয়ে বেশি দিন টিকে থাকা সাম্রাজ্য ইউরোপ থেকে শুরু করে এশিয়া ও উত্তর আফ্রিকা পর্যন্ত বিস্তৃত ছিল অটোমান সাম্রাজ্য অটোমান সাম্রাজ্যের গোড়াপত্তন শুরু হয় তুরস্কের আনাতলিয়া থেকে অটোমান বা উস্মানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম উসমানের বাবা আর্তুগ্রুল গাজী মূলত অটোমান সাম্রাজ্যের ভিত্তি প্রস্থর করে যান আর্তুগ্রুল গাজী ছিলেন মঙ্গোলিয়ান বংশোদ্ভূত এক যোদ্ধা তিনি এশিয়া মাইনর দিয়ে আনাতলিয়াতে আসেন তিনি যখন আনাতলিয়াতে আসেন তখন এই অঞ্চল বিভক্ত ছিল এক অংশ দীর্ঘদিন যাবৎ বাইজেন্টাইন সাম্রাজ্যের অধীনে ছিল অপর অংশে আধুনিক তুরস্ক ও মধ্যপ্রাচ্যের দেশগুলো নিয়ে সেলযুগ সাম্রাজ্য ছিল সেলযুগ সাম্রাজ্যের তুর্কমান বা তুর্কি বংশোদ্ভূত সুলতান আলাউদ্দিনকে আর্তুগ্রুল গাজী এক যুদ্ধে সাহায্য করার জন্য পুরস্কার হিসেবে তার সাম্রাজ্যের একটি অংশের শাসনকর্তা বানিয়ে দেন আর্তুগ্রুল গাজীর মৃত্যুর পর এবং সেলযুগ সাম্রাজ্য দিন দিন দুর্বল হয়ে ভেঙে যাওয়ার কারণে আনাতলিয়া বিভিন্ন অংশে বিভক্ত হয়ে পড়ে পরবর্তীতে আরতবুল গাজির ছেলে প্রথম উসমান তার শাসনাধীন অঞ্চলকে বৃদ্ধি করে বারোশো সালে নিজেকে সুলতান হিসেবে ঘোষণা করেন তিনি ছিলেন অটোমান সাম্রাজ্যের প্রথম সুলতান এরপর তার ছেলে ওরহান এবং সুলতান প্রথম মুরাদ সাম্রাজ্যের আরও বিস্তৃতি ঘটান সুলতান প্রথম মুরাদ উসমানীয় রাজ্যকে উসমানীয় বা অটোমান সাম্রাজ্যে পরিণত করেন উসমানীয় সাম্রাজ্যে পার্শ্ববর্তী খ্রিস্টান বাইজেন্টাইন শাসকদের মধ্যে বেশ কয়েকবার ছোট ছোট যুদ্ধ হয় অবশেষে চোদ্দশো সালে অটোমান সাম্রাজ্যের সুলতান দ্বিতীয় মেহমেদ বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টানিপোল বা ইস্তানবুলকে জয় করেন সাম্রাজ্যের শক্তিশালী ভীত মূলত কনস্টানিপোল জয় করার পরই গড়ে ওঠে চোদ্দশো সালে কনস্টানিপোল বিজয়ের পর অটোমান সাম্রাজ্যের দ্রুত বিস্তৃতি ঘটতে থাকে এ সময় বেশ কয়েকজন সুদক্ষ শাসকের আগমন ঘটে অটোমান সাম্রাজ্যে তারা সাম্রাজ্যকে ইউরোপ এশিয়া ও আফ্রিকা পর্যন্ত বিস্তৃত করেন এ সময় অটোমান সুলতানেরা ইউরোপ ও এশিয়ার মধ্যে বাণিজ্যের যে পথ সেটির বিস্তৃত অংশ দখল করে নেন ফলে এই অঞ্চলে বাণিজ্য করার জন্য অটোমানদের কর দিয়ে বাণিজ্য করতে হতো ফলে অটোমান সাম্রাজ্য দ্রুত অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জন করতে থাকে সুলতান প্রথম সেলিম পারস্যের সাফাবি বংশের সম্রাট ইসমাইলকে পরাজিত করে তিনি মিশরের উসমানীয় সাম্রাজ্যের শাসন প্রতিষ্ঠা করেন প্রথম সেলিমের পর তার সন্তান প্রথম সুলেমান রাজ্যকে সফলতার শিখরে নিয়ে যান তিনি সর্বপ্রথম বেলগ্রেড জয় করেন এছাড়া তিনি মুহাচের যুদ্ধে হাঙ্গেরিকে পরাজিত করে হাঙ্গেরি দখল করে নেন তিনি ভিয়েনা দখল করার জন্য দুইবার ভিয়েনা অবরোধ করে রাখেন তবে তিনি সফল হতে পারেননি তবে সুলতান সুলেমানের সময় অটোমান সাম্রাজ্যের আয়তন ছিল সবচেয়ে বেশি অস্ট্রিয়া ফ্রান্স সহ ইউরোপের আরও কয়েকটি দেশ সুলতান সুলেমানকে হিসেবে মেনে নেন অটোমান বা উসমানীয় সাম্রাজ্যের বাদশাহের ক্ষমতা ও দাপট এত বেশি ছিল যে তাদের সামনে কোনো মানুষ মাথা উঁচু করে কথা বলতে পারত না বিশাল দক্ষ সেনাবাহিনী প্রচুর পরিমাণ অর্থ ও অঢেল অর্থের সামনে অন্য কোনো সুলতান বা বাদশাহ মুখোমুখি হওয়ার সাহস পেতেন না অটোমানদের ছয়শ চব্বিশ বছরের শাসনামলে তাদের রাজধানীকে বাইরের কোনো শক্তি আক্রমণ করার সাহস করেনি যদিও সাম্রাজ্যের শেষের দিকে তাদের প্রতিপত্তি অনেক কমে গিয়েছিল সুলতান সুলেমান হাঙ্গেরির বিরুদ্ধে মোহাচার প্রান্তে মাত্র দেড় ঘন্টায় যুদ্ধ জয় করেন সে যুদ্ধে লুই হাঙ্গের মৃত্যুবরণ করেন বর্তমান বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্র সময় অটোমানদের সাথে মিত্রতা করতে বাধ্য হয় এবং তারা অটোমানদের বিভিন্ন হারে কর ও উপঢৌকন পাঠাত সুলতান সুলেমানের সময় অটোমানের স্থল ও নৌ উভয় দিকেই অপরাজেয় ক্ষমতার অধিকারী হয়ে ওঠে তাদের মুখোমুখি হওয়ার মতো সাহস কেউ দেখাত না সে সময় বাবা সেলিমের মতো সুলতান সুলেমান ও সাফাবিদের বিরুদ্ধে যুদ্ধ করেন পারস্য রাজা শাহ তাহমাসপের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং বাগদাদ চিনিয়ে নেন সুলতান সুলেমান যেমন তার সাম্রাজ্যকে ক্ষমতা ও তাপটের দিক দিয়ে উচ্চতর আসনে নিয়ে গিয়েছিলেন তার পরবর্তী সুলতানেরা সেটি আর বৃদ্ধি করতে সক্ষম হননি পরবর্তীতে সুদক্ষ সুলতানের অভাবে সাম্রাজ্যের দাপট ধীরে ধীরে কমতে থাকে পনেরোশো সাল থেকে পনেরোশো সাল পর্যন্ত প্রায় ছেচল্লিশ বছর সুলতান সুলেমান যখন শাসন করেছেন তখন তিন মহাদেশের বাদশাহ হিসাবে তাকে কেউ মেনে নিতে অস্বীকার করার সাহস পায়নি যারা এই দুঃসাহস করেছে তাদের পরিণতি খুব ভয়াবহ হয়েছে সুলতান সুলেমানের পূর্বে তার বাবা প্রথম সেলিমের ক্ষেত্র বিষয়টি ছিল প্রায় একই রকম কিন্তু সুলেমানের মৃত্যুর পর এই সাম্রাজ্য যোগ্য শাসকের অভাবে দিন দিন জৌলস হারাতে থাকে অটোমান সাম্রাজ্যের পতন মূলত সুলতান সুলেমানের পর থেকেই শুরু হয় সুলতান সুলেমান নিজে যোগ্য শাসক হলেও তিনি তার যোগ্য উত্তরসূরি রেখে যেতে পারেননি তার ছেলেদের মধ্যে সবচেয়ে যোগ্য ছিলেন শাহজাদা মুস্তফা ও শাহজাদা বায়েজিদ কিন্তু তিনি তার দুই যোগ্য সন্তানকে মৃত্যুদণ্ড দেন ফলে একমাত্র উত্তরসূরি ছিলেন শাহজাদা সেলিম তিনি সিংহাসনে আরোহণ করার পর প্রায় সময় প্রাসাদে মদ্যপ্য অবস্থায় থাকতেন এবং কবিতা লিখে সময় কাটাতেন সাম্রাজ্যের কাজে মনোযোগ দিতেন না একেবারেই এভাবে তার পরবর্তী কয়েকজন শাসক একইভাবে প্রাসাদকেন্দ্রিক জীবনযাপন করতেন যুদ্ধে ছিল তাদের চরম অনিহা এভাবে সময় কাটতে কাটতে এমন অবস্থা আসে যে যোগ্য শাসকের অভাবে অটোমান সাম্রাজ্যের সিংহাসনে বসানো হয় মোস্তফা নামের একজন পাগল ব্যক্তিকে অযোগ্য সুলতান অযোগ্য উজিরে আজম দুর্নীতি দুর্নীতিপরায়ণ সরকারি অফিসার বিশ্বাসঘাতক মিত্রদের কারণে অটোমান সাম্রাজ্যের পতন দিন দিন ত্বরান্বিত হতে থাকে বারোশো সাল থেকে পনেরোশো সাল পর্যন্ত শাসকের মধ্যে কোনো অযোগ্য শাসক ছিলেন না অন্যদিকে পনেরোশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত তেরো জন সুলতানের মধ্যে মাত্র দুইজন দক্ষ শাসক ছিলেন এদিকে আধুনিক অস্ত্রশস্ত্রের অভাব দীর্ঘদিন কোনো যুদ্ধ না করার কারণে অর্থনৈতিকভাবে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে অন্যদিকে ফ্রান্স সহ ইউরোপের অন্যান্য দেশসমূহ অর্থনীতি ও অস্ত্রশস্ত্রের দিক দিয়ে অনেক এগিয়ে যাওয়ার কারণে তারা অটোমানদের আনুগত্য অস্বীকার করে যার ফলে সাম্রাজ্যের আয়তন দিনে দিনে ছোট হতে থাকে সবকিছু কিছু মিলিয়ে সাম্রাজ্য চরম বিশৃঙ্খল অবস্থার মধ্য দিয়ে বিংশ শতাব্দী পর্যন্ত আসে বিংশ শতাব্দীর শুরু থেকে অটোমান সাম্রাজ্যের শাসন ব্যবস্থার বিরুদ্ধে তুরস্কের অভ্যন্তরে বিদ্রোহ শুরু হয় উনিশশো আট সাল থেকে তুরস্কের তরুণদের বিপ্লবের ফলে দ্বিতীয় সাংবিধানিক যুগ শুরু হয় বিপ্লবের ফলে আঠারোশো সালে তৈরি সংবিধান ও উসমানীয় সংসদ পুনরায় চালু করা হয় বিপ্লবের পরবর্তী ছয় বছরে সামরিক ও রাজনৈতিক ক্ষেত্রে ব্যাপক সংস্কার শুরু হলেও মূলত এটি ছিল উসমানীয় সাম্রাজ্যের পতনের সূচনা উনিশশো সালের মধ্যে উসমানীয় সাম্রাজ্য ইউরোপেরও উত্তর আফ্রিকার অধিকাংশ অঞ্চল হারিয়ে ফেলে এর মধ্যে সাম্রাজ্যের স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পক্ষ অবলম্বন করে যুদ্ধে জার্মানি ও অটোমানদের পরাজয় ঘটার পর উনিশশো সাল থেকে কামাল আতার্তুকের নেতৃত্বে স্বাধীনতা আন্দোলন শুরু হয় এবং উনিশশো সালের পয়লা নভেম্বর অটোমান সালতানাতের বিলুপ্তি ঘটিয়ে স্বাধীন তুরস্কের সৃষ্টি হয় অটোমানদের সর্বশেষ সুলতান ছিলেন ষষ্ঠ মেহেমিদ তার খলিফা পদে দ্বিতীয় আব্দুল মজিদকে বসানো হয় পরবর্তীতে উনিশশো সালের তেসরা মার্চ খিলাফত বিলুপ্ত করে দেওয়া হয় এবং দ্বিতীয় আব্দুল মজিদ দেশ ত্যাগ করেন অবসান ঘটে অটোমানদের গৌরবময় সাম্রাজ্যের